আমার স্বপ্ন পূরণের জন্য আমি আইফিক্স ফাস্টে ভর্তি হয়েছি।
মাল্টিমিটার তো সবাই চিনি আমরা, তাই না? এটা দিয়ে আমরা কি সার্কিট বোর্ডের বিভিন্ন কম্পোনেন্ট বা বিভিন্ন জায়গায় মেজার করে থাকি বা পরিমাপ করে থাকি। এখানে কোর্স করার পরে যে আপনি শুধু দক্ষ একজন টেকনিশিয়ান হবেন ব্যাপারটা এমন না, আপনি চাইলে আমার মতো মেন্টর হতে পারবেন, চাইলে দেশে বা হচ্ছে বিদেশে আপনি কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ আলী, আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ থেকে। আমি ভিডিও দেখে আসছিলাম, তবে অন্য কোন ট্রেনিং সেন্টারে, কিন্তু ওখানে আসার পর ভিজিট করার পর বুঝলাম, আমার মনে হয় যে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে বেস্ট হবে, এই জন্য আমি এখানে ভর্তি হয়েছি এবং ক্লাস চলছে।
কেন আমাদের আইফিক্স ফাস্ট বেস্ট, কেনই বা আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আপনি অ্যাডমিশন নিতে আসবেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকরাম হুসাইন, আমি শেরপুর জেলা থেকে আসছি। আমি ঢাকায় মূলত এসেছিলাম অন্য কোনো একটা কাজের জন্য, কিন্তু এখানে এসে দেখতে পারলাম যে হাতের স্কিলটা খুবই জরুরি এবং কি এটা ঢাকার মধ্যে কিংবা ঢাকার বাইরে যে কোথাও এটা খুব ভালো চলে এবং কি এটা নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। প্রোগ্রামগুলো আছে, ঠিক আছে, তার চেয়েও ভালো প্রোগ্রাম আমি এখানে পেয়েছি এবং কি এখানে ভালো সুযোগ সুবিধা আছে, এই জন্য আইফিক্স ফাস্ট বেস্ট।
আমাদের যে আইফিক্স ফাস্টের যে ট্রেনার আছে ওনারা আসলে অনেক ফ্রেন্ডলি। ওনারা আমরা যদি কোনো উত্তর না বুঝি ওনারা আমাদের একটা প্রশ্নের উত্তর বারবার বুঝিয়ে দেয়।
আসসালামু আলাইকুম, আমি Sanjida Islam Kabita, trainer at iFix first training centre. আজকে আমাদের এখানে 25তম ব্যাচের ক্লাস চলতেছে। ক্লাস টপিক হচ্ছে বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস, টুলস অ্যান্ড ইকুইপমেন্টস, যেগুলো তাদের কাজ করতে অনেক বেশি সুবিধা হবে বা তারা যদি এখন পাঠ পরিচিতি না করে তাহলে সামনে তারা কাজ করতে পারবে না। আমাদের এখন আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার রানিং তিনটা ব্যাচ চলতেছে, 23, 24, 25। সামনে আমাদের 26তম ব্যাচ আসবে। চলুন তাহলে আমরা জেনে নিই আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের কোর্সটি করতে হলে কি কি দরকার বা আপনার মধ্যে কি কি যোগ্যতা লাগবে। আমাদের এখানে বর্তমানে 25তম ব্যাচ রানিং চলতেছে আর আমাদের প্রতি শিফটে হচ্ছে 50 আপ স্টুডেন্ট ক্লাস করে থাকে, 4টা শিফটের ক্লাস হয়ে থাকে এখানে। আমাদের টাইম শিডিউল হচ্ছে 10টা থেকে 12টা, 12টা থেকে 2টা, 3টা থেকে 5টা, 5টা থেকে 7টা। আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আমরা তিন ধরনের কোর্স দিয়ে থাকি। একটা হচ্ছে বেসিক কোর্স, 2 নাম্বারটা বেসিক টু অ্যাডভান্স কোর্স, আর 3 নাম্বার হচ্ছে আইফোনের অ্যাডভান্স কোর্স। আমাদের যে বেসিক কোর্সটা হয়ে থাকে এটা মূলত 2 মাস 10 দিনের হয়ে থাকে। আর এই 2 মাস 10 দিনের পরে তারা পাচ্ছে ফ্রিতে ইন্টার্নশিপ করার সুযোগ, যেখানে দক্ষ টেকনিশিয়ানের কাছ থেকে তারা শিখতে পারবে কিভাবে কাস্টমার সাথে ডিলিং করতে হয়। এছাড়াও যারা অ্যাডভান্স কোর্সে ভর্তি হবে তারা হচ্ছে বেসিক তো 3 মাস পাবে, সাথে তারা 1 মাসের পাচ্ছে অ্যাডভান্স কোর্স। অ্যাডভান্স কোর্সে পাচ্ছে তারা অ্যাডভান্স লেভেলের কাজ। কোর্স শেষে আমরা পাচ্ছি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে একটা সার্টিফিকেট, পাচ্ছি আমরা সেভ the children থেকে একটা সার্টিফিকেট, আর পাচ্ছি আমরা এনএসডিএ থেকে একটা সার্টিফিকেট, যেটা হচ্ছে আমাদের National Development Skill and Authority থেকে, যেটা বাংলাদেশের একটা সার্টিফিকেট, যেটা দিয়ে আপনি 5 লক্ষ টাকা লোন নিয়ে নিজের ব্যবসা প্রতিষ্ঠানকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়াও পাচ্ছেন আপনি আপনার যখন কোর্সটা শেষ হয়ে যাবে তখন আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে চাকরির সুব্যবস্থা। এখানে কোর্স করার পরে যে আপনি শুধু দক্ষ একজন টেকনিশিয়ান হবেন ব্যাপারটা এমন না, আপনি চাইলে আমার মতো মেন্টর হতে পারবেন, চাইলে দেশে বা হচ্ছে বিদেশে আপনি কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারবেন।
যারা ঢাকার বাইরে থেকে এসে এখানে কোর্সটি করতে চাচ্ছেন তারা কিভাবে করবেন? আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে নিজস্ব হোস্টেলের ব্যবস্থা আছে, এখানে আপনি থাকা খাওয়া সব কিছু সুযোগ পাচ্ছেন। কেন আমাদের আইফিক্স ফাস্ট বেস্ট? কেনই বা আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আপনি অ্যাডমিশন নিতে আসবেন? আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে পাচ্ছেন দক্ষ দক্ষ মেন্টর, আপনি পাচ্ছেন এত সুন্দর ক্লাসরুম, ক্লাসরুমের পরিবেশ, প্লাস হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যে আমাদের টিচাররা জিজ্ঞেস করে তাদের কি সমস্যা। আমাদের এখানে 2 ঘন্টা পর ক্লাস করার পর তারা পাচ্ছে প্র্যাকটিসের সুযোগ, ব্যাকআপের সুযোগ। আমাদের এত সুন্দর একটা শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম তারা পাচ্ছে, টিচারদের ব্যবহার সুন্দর, সব কিছু মিলেই iFix First is the best. তো যারা বেকার বসে আছেন তারা আপনারা চাইলে কিন্তু মোবাইল সার্ভিসিং পেশাটি শিখতে পারেন। হ্যান্ড স্কিলের কোনো বিকল্প নেই। দেশে বা বিদেশে সব থেকে যদি জনপ্রিয় বা জনবহুল কোনো পেশা চাহিদা সম্পূর্ণ থেকে থাকে সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিং পেশা, যেটার কোনো বিকল্প নেই। তো আজই চলে আসুন আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে, এসে আপনি অ্যাডমিশনটা নিয়েই ফেলুন।